পদকের জন্য নয়, নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতিদিন কম করে এক ঘন্টা যোগা কিংবা খেলাধুলা করা প্রয়োজন। ইচ্ছে থাকলে সময় কোনো বিষয় নয়, দিনে যে কোনো সময় যোগা কিংবা খেলাধুলা করা যায়। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
পশ্চিম জেলার জেলা শাসকের উদ্যোগে ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয় মাঠে জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, জিমন্যাস্ট দীপা কর্মকার, ওএনজিসির এসেট ম্যানেজার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পদকের জন্য নয়, নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতিদিন কম করে এক ঘন্টা যোগা কিংবা খেলাধুলা করা প্রয়োজন। ইচ্ছা থাকলে সময় কোনো বিষয় নয়, দিনের যে কোনো সময় যোগা কিংবা খেলাধুলা করা যায়। সাংসদ বিপ্লব কুমার দেব এদিন সকলের প্রতি আহ্বান জানান দিনে কম করে এক ঘন্টার সময় খেলাধুলা করার জন্য।
स्पोर्ट्स डे में त्रिपुरा में जो भी बच्चे हैं, चाहे आपको अवार्ड ना मिले, अवार्ड आपको नहीं चाहिए, किंतु अपने शरीर को ठीक रखने के और तंदुरुस्त रखने के लिए एक घंटा कम से कम एक्सरसाइज, रनिंग, वॉकिंग, कुछ भी स्पोर्ट्स एक्टिविटी करो, ये करना चाहिए। मैं करता हूं, मैं इसलिए मैं डेली करता हूं। सुबह मिस, मिस हो जाएगा तो शाम को, चाहे तो रात को नौ बजे भी करूंगा, दस बजे, मैंने बारह बारह बजे, रात को दो बजे भी वॉक किया हुआ हूं एक घंटा।
উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু খেলাধুলা থাকলেও ছিল না স্বচ্ছতা। ক্রীড়া ক্ষেত্রে স্বচ্ছতার জন্য প্রধানমন্ত্রী প্রথম বিল নিয়ে এসেছেন বলে জানান সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি আরো বলেন, এবার সংসদে স্পোর্টস বিল পাশ করার ক্ষেত্রে বিরোধীরা বারে বারে বাধা দান করেছে, কিন্তু তারপরও এই বিল পাশ করানো হয়েছে।
स्पोर्ट्स एक्टिविटी तो बहुत पहले से भारत में चलता है। उन्नीस सौ सैंतालीस में भारत स्वाधीन हो चुके हैं, फ्रीडम मिल गया था। स्पोर्ट्स के अलग अलग कानून भी बना है। क्या स्पोर्ट्स के एक्टिविटी ट्रांसपेरेंट थे? उन्नीस सौ सैंतालीस में देश स्वाधीन हुई है, आज दो हज़ार पच्चीस में जाके नरेंद्र मोदी सरकार ने स्पोर्ट्स के लिए ट्रांसपेरेंट लॉ लाया है, बिल लाया है।
সাংসদ বিপ্লব কুমার দেব এদিন দাবি করেন, এনডিএ সরকার প্রতিষ্ঠার পর দেশে ক্রীড়া ক্ষেত্রে বাজেট বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। এই দিন জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে ওএনজিসি কেন্দ্রীয় বিদ্যালয় মাঠে বিভিন্ন ইভেন্টে খেলাধুলোর আয়োজন করা হয়। ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন সাংসদ Biplab Kumar Deb. Bureau report, news today.